Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে এই যে গ্যাসের বড়িটা খেয়ে নিচ্ছি। মানে টানা হচ্ছে সিজারের পর থেকে আমাকে একটা করে গ্যাসের বড়ি খেতে দিয়েছে খালি পেটে। তো গ্যাসের বড়ি খাই, তারপরে তো সারাদিন মেডিসিন থাকেই। তো কী কী মেডিসিন আমি নিচ্ছি ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওষুধটা খাওয়ার পর হাঁটাচলা করছি, কারণ যিনি হচ্ছে আমার সেলাইটা কেটে দিয়ে গেছে, আমার সেলাইটা বাড়িতেই কেটে দিয়ে গেছিলো। তো বলে গেছিলো যে একটু হাঁটাচলা করতে, কারণ আমার সেলাইটা তো শুকিয়েই গেছে প্রায়, কিন্তু সাইডে একটু শক্ত শক্ত আছে। তো বলেছে হাঁটাটা একটু কম হয়েছে, একটু হাঁটাচলা করবে তাহলে ঠিক হয়ে যাবে। তো ওই যে হাঁটাচলা করছিলাম, আর এদিকে আমার বর এসেছিলো, বরের সঙ্গে একটু গল্প করছিলাম, একটু ঢং মারছিলাম আর কি। মানে ও আমার ঘরে আসার জন্য আমার একটু সময়টা কেটে যায়। বুঝতেই পারো আতুর ঘরে একা একা থাকলে এমনিই তো আতুর ঘরের দিন কাটে না, দিনগুলো শেষ হয় না, আর এদিকে একা একা থাকলে আরও বেশি সময় কাটে না। তো তাই জন্য আমার বর এসেছিলো, বরের সঙ্গে গল্প করছিলাম। তো আমার বর কিন্তু আমার ঘরে আসলে পরে পরে কিন্তু স্নান করে ফেলে। তোমরা হয়তো ভাববে যে আতুর ঘরে সবাই যাতায়াত করছে, তো আতুর ঘরে আসলে পরে আমার বর কিন্তু স্নান করে ফেলে। তো আমার পিঠটা কিন্তু খুব ব্যথা করছিল, তাই জন্য বরকে বললাম একটু ঘুষি মারো। তো লাস্টের ঘুষিটা একটু জোরেই মেরে দিয়েছিল ও, তাই একটু হাসাহাসি করছিলাম। তারপর মা এদিকে দেখো আমার জন্য চা আর বিস্কিট নিয়ে এসেছে আর মুড়ি নিয়ে এসেছে, যেটা আমার রোজকার খাবার। সকালবেলা ব্রাশ করে আমি এটা খাই আর কি। আমাদের এদিকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস দিচ্ছি, হয়তো একটু শব্দ পাচ্ছ, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ এডিট করে ওঠার সময় পাচ্ছি না। বাবুকে ঘুম পাড়াই তখন হচ্ছে ভিডিওগুলো এডিট করি।
হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে বেজে গেছে দশটা দশ। এখন হচ্ছে সকালের ভাত খাবো। তো আজকে হচ্ছে পেঁপে সেদ্ধ আর হচ্ছে ঘি দিয়ে সকালবেলা খাবো। আর দুপুরবেলা দেখি কি খাই, হয়তো শিঙি মাগুর মাছ রান্না হবে, কারণ শিঙি মাগুর মাছ রোজই আমাকে খেতে দেয়, একবার করে হলেও দেয়, কারণ রক্ত হওয়াটা ভীষণ প্রয়োজন। আর আজকে আমার বাবা মা আসবে, তাই জন্য হচ্ছে বাবা পাঁঠার মাংস নিয়ে এসেছে, আবার ছোটো মাছ এনেছে। তো শাশুড়ি মা হচ্ছে রান্না করে রাখবে একবারেই, দুপুরবেলা শুধু গরম গরম ভাতটা করবে, কারণ যেহেতু আমার বাবুকেও দেখতে হয়, তো মা সারাদিন রান্নাঘরে থাকতে পারে না, তাই জন্য হচ্ছে মা রান্নাঘরের কাজ টাজ করে স্নান করে এখানে আসে, মানে বাবুর সঙ্গে সারাদিন থাকে আর কি। তাই জন্য মা সকাল সকাল রান্নাটা করে ফেলে। আর এদিকে আমি বাবুকে দেখি ততক্ষণ। তো এখন বাবু ঘুমিয়েছে, তো মা এখন আমাকে খেতে দেবে, খাবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে।
তো এদিকে বেজে গেছে এখন দশটা। রোজ আমি টাইম টু টাইম খাওয়া দাওয়া করি। তো মা এদিকে আমার খাবার নিয়ে এসেছে, তো আজকে কী রান্না হয়েছে চলো বলি।
তো এই যে এখন হচ্ছে এখানে পেঁপে সেদ্ধ, ঘি আর একটু হচ্ছে লাউ শাক, নিয়মের মা অল্প একটু দিয়েছে। আতুর ঘরে সব কিছু একটু একটু খেতে হয়, তো এগুলো দিয়ে এখন হচ্ছে খাবো। জল হবে তো মাইটেই, হাত ধুয়ে আসবো তাহলে।
তোমরা অনেকে কমেন্ট করছিলে যে আমি কেন বাবার বাড়িতে যাইনি, প্রথম বেবি তবুও কেন শ্বশুরবাড়িতে আছি। দেখো বেবিটা তো আমার শ্বশুরবাড়ির লোকের, তাই না? আর এখানে থাকলে পরে আমি মনে করি আমি বেশি ভালো থাকবো, তাই জন্যই কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে আছি। আর এখানে আমার সবাই যত্ন নিচ্ছে, তাই কিন্তু আমি শ্বশুরবাড়িতেই আছি।
হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, এই খাওয়া দাওয়া করছিলাম তখন, তারপর আর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন এই বেজে গেছে তিনটা সাড়ে তিনটে এরকম হবে। তো এখন হচ্ছে বাবু ঘুমিয়েছে, আর আজকে সারাদিন বাবু একটু ক্যাচাল করছিল, মানে কোলে থাকতে যাচ্ছিল, জানি না কেন, ওর হয়তো গা হাত পা ব্যথা করছিল, যেই কারণে বিছানায় শোয়ালে পরে কান্না করছিল, কোলে রাখলে পরে ঘুমোচ্ছিল। তো ওকে সারাদিন কোলে নিয়েছিলাম, আর ওর শরীরটা ভালো ছিল না জন্য মন মেজাজটাও ভালো লাগছিল না, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন একটু ঘুমোচ্ছেও, মনে হয় যে এখন হয়তো শরীরটা একটু ভালো হয়েছে, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা হচ্ছে জিজ্ঞাসা করছিলে যে আমি হচ্ছে কি মেডিসিন খাচ্ছি আর কি। তো ডক্টর হচ্ছে যখন ছুটি নিয়ে এসেছিলাম নার্সিংহোম থেকে, তো অনেকগুলো মেডিসিন লিখেছে আমাকে, তো সেগুলোই খাচ্ছি। মানে বারো দিন হচ্ছে কিছু মেডিসিন লিখেছিলো, ওগুলো বারো দিন খেতে হবে, তারপরে বারো দিন আবার কিছু মেডিসিন ছিল। আর এখন হচ্ছে আজকের থেকে একটা ফাইল আমি হচ্ছে স্টার্ট করব, তো ওই ফাইলটা চারটা দিয়েছে, মনে হয় এক মাসের, তো ওই ফাইলটা খাওয়া হয়ে যাবে। তারপর হচ্ছে প্রোটিন পাউডার দিয়েছে চারটা, তারপর এই ফাইলটা শেষ হলে পরে প্রোটিন পাউডারটা খাবো। যেরকম প্রেগনেন্সিতে আমি প্রোটিন পাউডার খেতাম সেই রকমই এটা হচ্ছে অন্য প্রোটিন পাউডার। তো প্রেগনেন্সিতে তো দুধ দিয়ে খেতাম, কিন্তু এখন দুধ খাওয়া যাবে না, যেহেতু সিজার হয়েছে, পেকে যাবে না হলে, তো তাই জন্য জল দিয়ে খেতে বলেছে। তো প্রোটিন পাউডারটা খাওয়া এখনও দেরি আছে, এক মাস পরে খাবো, এক মাস এখন এই ফাইলটা চলবে। তো কী কী মেডিসিন নিচ্ছি আর কি পরে তোমাদেরকে দেখাবো। আর যেগুলো বারো দিন আগে খেয়েছি আর কি, ওই মেডিসিনগুলো তো আমার মানে খেয়ে খেয়ে আমি ফেলে দিয়েছি খাপগুলো, তাই দেখাতে পারবো না। তো এখন যেগুলো খাবো সেগুলো তোমাদের সঙ্গে একটা অন্য ভিডিওতে শেয়ার করব। তো কারণ এখন হচ্ছে ফাইলগুলো আমার কাছে নেই, তাই জন্য এখন দেখাচ্ছি না, তো দূরে আছে, তো আনতে হবে, তারপর দেখাতে হবে। ভাবলাম যে কোনো একটা মিনি ব্লগে শেয়ার করব। আর বাবুকে হচ্ছে আমি তিনটে ওষুধ খাওয়াই রেগুলার, যেটা চলতে থাকে আর কি। একটা হচ্ছে মানে বাচ্চাদের হাড় যে শক্ত হয় সেই ওষুধ, আর একটা ব্রেন ডেভেলপমেন্ট হওয়ার জন্য যে ড্রপগুলো দেয় সেগুলো। আর বাচ্চাদের মাঝে মাঝেই তো পেট ব্যথা হয়, তো যখন ওর পেট ব্যথা করে তখন হচ্ছে ওষুধটা ওকে খাওয়াই। বুঝতে পারি যখন ওকে খাওয়াই আর কি, খেতে চায় না, একটু ক্যাচাল করে বা কান্নাকাটি করে, বুঝতে পারি তার মানে পেট ব্যথা করছে, তো তখন ওকে ওষুধটা খাওয়াই। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, আমি তো আগের দিনে বলেছিলাম যে আমার ছেলে হওয়ার কী কী লক্ষণ ছিল, তো সেখানে না অনেক কিছু আমি বলতেই ভুলে গেছি, আসলে অত কিছু না মাথায় থাকে না। তো তোমরা তোমরাই কমেন্ট করেছিলে যে আমার নাভিটা কীরকম ছিল। তো আমার নাভিটা না একদম ন মাসে ফুটে বের হয়ে গেছিলো, মানে অনেকে এরকম থাকে না ঘোমটা টাইপের, আমার কিন্তু সেরকম ছিল না, একদম মানে বড়ই যেরকম হয় ওরকম ফুটে একদম বের হয়ে গেছিলো। তো এরকম ছিল আমার নাভিটা। আবার অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছিলে যে আমার হচ্ছে কি পজিশন ছিল, অ্যান্টেরিয়াল নাকি হচ্ছে পোস্টাল। তো আমার মনে হয় আমার হচ্ছে পোস্টাল ছিল, অ্যান্টেরিয়াল না। আমি মনে হয় এই কারণেই বলছি, কারণ আমার ইউএসজি রিপোর্টে সেইভাবে লেখা নেই যে অ্যান্টেরিয়াল নাকি পোস্টাল। তো আমি যেটা ইউটিউবে সার্চ করে দেখেছি যে অ্যান্টেরিয়াল যদি হয় তাহলে নাকি বেবি মুভমেন্টটা অনেকটা কম করে ন মাসে পড়ে গেলে। তো আমার বেবি তো হওয়ার আগ পর্যন্ত প্রচুর পরিমাণে মুভমেন্ট করতো, মানে নড়াচড়া করতো। তো আমার যেটা মনে হয় সেটা হলো আমার হয়তো পোস্টাল ছিল।
তো আশা করি তোমাদের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিয়েছি। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন দেখি বাবু একটু নড়াচড়া করছে, মনে হয় উঠে পড়বে। হ্যালো বন্ধুরা, তো কালকে তো আমার বাবা মা এসেছিলো, আমি আর কালকে ভিডিওটা কন্টিনিউ করিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাবা মা এসেছিলো, খাওয়া দাওয়া করে রাতে আটটার দিকে বাড়ি চলে গেছিলো। তো আমার বাবুর জন্য হচ্ছে দোলনা নিয়ে এসেছে, তো বাবুকে এখন দোলনায় শুয়ে দিয়েছি। তো ঘুমোচ্ছে না, এমনি চোখ খুলে আর কি শুয়ে আছে, হাত পা নাড়াচ্ছে, খেলছে। তো এই যে বাবুকে দোলনায় রেখে দিয়েছি। তো এই যে দেখো বাবু দোলনায় হচ্ছে খেলা করছে। হ্যালো বন্ধুরা, তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মা আমাকে এই যে বালু দিয়ে গেছে গরম করে, এটা হচ্ছে তাওয়ায় গরম করে একটা কাপড়ে বেঁধে দিয়েছে। তো আমি গামছায় মুড়িয়ে নিয়েছি, কারণ খুব গরম, যতটুকু সহ্য হয় সেই হিসেবে নিতে হবে তাই জন্য। আর এই বালুর গরম আঁচটা নিলে কী হবে বলো তো, বালুটা হচ্ছে ব্যথা টানে, এই যে কোমরে যে একটা ইঞ্জেকশান দেয় অবশ করার, তো তাহলে কোমরের ব্যথাটা হবে না। আর পেটের মধ্যে সেঁক নিতে হয় এই কারণেই, কারণ দেখবে আমাদের নাড়টা কিন্তু এখনও অনেকটা কাঁচা আছে, সবেমাত্র যেহেতু সিজার হয়েছে, তো পেটে এইভাবে গরম ভাবটা নিলে পরে পেটটাও শুকিয়ে যাবে আর ব্যথাটাও টানে। তোমরা যারা বালু না বালু দিয়ে সেঁক দিতে চাও না, তারা কি করবে, হট ব্যাগ কিনবে। হট ব্যাগে হচ্ছে যে জল গরম করে না, তো ওই সেঁকটাও তোমরা নিতে পারো কিন্তু। কিন্তু আমি বালুর সেঁকটাই নিচ্ছি, আমি হট ব্যাগ কিনিনি, কারণ বালুর সেঁকটা নিলে পরে ব্যথা টানে, এটা আগেকার দিনে মানুষ বলতো। তো ওই কারণে আমি কিন্তু বালু গরম করেই কিন্তু সেঁক নিই। তারপর কোনো সময় হচ্ছে মানে কাঠ আছে না, কাঠের টুকরো জ্বালিয়ে সেটারও কিন্তু আমি হচ্ছে গরম ভাবটা নিই, সেটাও খুব ভালো। তো চলো পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো চলো ভাবলাম যে এই ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি মেডিসিন নিচ্ছি আর কি, মানে সিজারের পর থেকে। কারণ ভাবলাম মিনি ব্লগে শেয়ার করব, আবার অনেকেই মিনি ব্লগ দেখো না, অনেকে আমার বড় ব্লগগুলো দেখতে চলে আসো, তাই ভাবলাম চলো বড় একটা ব্লগই শেয়ার করে দিই। তো এখানটা দেখতে পাচ্ছ অনেকগুলো ওষুধ আমার হাতে, তো এই ওষুধগুলো কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, শুধু এই খাপগুলোই আছে। তো এগুলো আমি বারো দিন খেয়েছিলাম, এটা বারো দিনের ওষুধ ছিল। বারো দিন খাওয়ার পর তারপর আরও বারো দিনের আমাকে ওষুধ দিয়েছিল। এই গ্যাসের বড়িটা তো আমি শুরুর থেকেই খাচ্ছি, আর তার সাথে এই ট্যাবলেটটা দিয়েছে, জানি না এটা কিসের ট্যাবলেট, তো এটা আজকে আর কালকে খেলেই শেষ হয়ে যাবে। আর প্রথম বারো দিন যে ওষুধগুলো আমি খেয়েছি সেখানে আমার ব্যথার ট্যাবলেট ছিল, কাটা শুকানোর ওষুধ ছিল, গ্যাসের বড়ি ছিল, তার সাথে আর কিসের ট্যাবলেট ছিল ঠিক আমার সেরকম মনে নেই। আর হচ্ছে আমাকে এই ফাইলটা দিয়েছিল, এটা হয়তো রুচির ফাইল, কারণ সিজারের পর পর থেকে তো আমি একদমই ভাত খেতে পারতাম না। মা যখন প্রথম প্রথম আমাকে ভাত খেতে দিত না, ভাত দেখলে আমার রাগ উঠতো, এমনকি মার উপর খুব গরম দিতাম আমি। তো এখন হচ্ছে খেতে খেতে একটা রুচি এসে গেছে, এখন না খেতে ভালোই লাগে। কিন্তু আমি বেশি করে ভাত খাই না, আমি এটুকু করে ভাত খাই, অল্প করে খাই। খিদে পাইলে মানে খিদে পেলে বারবার
মানে অল্প করেই খাই। যদি আমার খিদে পায় তাহলে আমি চা খাই, দুবারের জায়গায় তিনবার চা খাই, কিন্তু ভাতটা আমি অল্প করেই খাই। যেই কারণেই কিন্তু আমি এত তাড়াতাড়ি স্ট্রং হতে পেরেছি। তোমরা অনেকেই বলছো যে দিদি তুমি এত তাড়াতাড়ি কিভাবে নিচে বসে ভাত খাচ্ছ বা এত তাড়াতাড়ি কিভাবে তুমি সুস্থ হলে। কারণ আমি হচ্ছে ওষুধগুলো তো খাচ্ছি, যেগুলো আমার মানে ঘাটাকে শোকাচ্ছে, কাটাটাকে শোকাচ্ছে আর কি, অ্যান্টিবায়োটিক যেগুলো দিচ্ছে সেগুলো তো খাচ্ছি। তার সাথে সাথে আমার শরীরটাও শুকিয়ে গেছে, যেহেতু আমার শরীরটার রস কম, ওই কারণে কিন্তু আমার কাটাটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর আমি খাওয়াগুলো ভেবেচিন্তে খাই, যেমন লাল চাটা খুব খাই, গোলমরিচ দিয়ে লাল চাটা খাই, যেটা ঘাটাকে খুব টানে তাড়াতাড়ি। আর হচ্ছে এখানটায় আর হচ্ছে ডক্টর আমাকে এখানটায় চারটা ফাইল দিয়েছে, এগুলো হয়তো রক্তের ফাইল। তো এগুলো হচ্ছে কালকের থেকে স্টার্ট করব, কারণ এই বারো দিনের যে ট্যাবলেটটা দিয়েছে এটা শেষ হওয়ার পর খেতে বলেছে। তো এখানটায় হয়তো এক মাসের ওষুধ আছে। তো তারপর এই ফাইলটা যখন শেষ হয়ে যাবে খাওয়া, তারপর আমাকে এখানটায় হচ্ছে এই যে প্রোটিন পাউডার দিয়েছে, যেরকম প্রেগনেন্সিতে প্রোটিন পাউডার খেতাম সেই রকমই এটা আলাদা প্রোটিন পাউডার। আর এটা আমাকে জল দিয়ে গুলিয়ে খেতে বলেছে, কারণ এখন তো দুধ খেতে পারবো না, দুধ খেলে হচ্ছে সেলাই পেকে যাবে, তাই জন্য এই প্রোটিন পাউডারগুলো দিয়েছে চারটা। তো এখানে আমার এক মাসের ওষুধ আছে। তো এক মাস পরে ডক্টরের এখানে চেক আপে যাবো, তখন আবার দু মাসের আনতে হবে। তো আমাকে তিন মাসের টোটাল হচ্ছে এই প্রোটিন পাউডার খেতে বলেছে, আর সঙ্গে অন্য মেডিসিন দেবে আর কি। তো এই ওষুধগুলোই আমি হচ্ছে খাচ্ছি। তো এটা এখনও স্টার্ট করিনি, এটা কালকে থেকে স্টার্ট করব। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।